রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। শ্রীমদ্ভগবদগীতা আজ অধ্যায় 13 তার 3 আর 4 এই দুটি শ্লোক ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি পূজ্য শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশীর্বাদ নিয়ে। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। আগের শ্লোকটিতে ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের জ্ঞানকেই নিজের মতে জ্ঞান বলে জানিয়েছেন ভগবান। এবার ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের বিভাগ শোনার নির্দেশ দিয়েছেন। এই ক্ষেত্র কি, কেমন, কি প্রকার বিকার বিশিষ্ট এবং কার থেকে উৎপন্ন হয় এবং সেই ক্ষেত্রজ্ঞ কি এবং কি রূপ প্রভাব সম্পন্ন, এই সব সংক্ষিপ্তভাবে আমার কাছে শোনো। শব্দের দুটি অর্থ হয়। তৎক্ষেত্রম, এক্ষেত্রে তৎ শব্দের দুটি অর্থ হয়, আগেই কথিত বিষয়ে এবং দূরত্বের। এই অধ্যায়ের প্রথম শ্লোকে যাকে ইদম পদ দ্বারা বলা হয়েছে, সেটি এখানে তৎ পদের সাহায্যেও বলা হয়েছে। ক্ষেত্র সকল স্থানে নেই, সব সময়ে নেই এবং এখনও প্রতি মুহূর্তে নাশের দিকেই ধাবিত হচ্ছে। এই হলো ক্ষেত্রের দূরত্ব। ওই ক্ষেত্রটি যা স্বরূপ, এই অধ্যায়ের পঞ্চম শ্লোকে যার বর্ণনা করা হয়েছে, সেই ক্ষেত্রটির স্বভাব যেরূপ, এই অধ্যায়ের 26-27তম শ্লোকে তার উৎপত্তি ও নাশের কথায় সেটি বর্ণিত হয়েছে। যদিও প্রাকৃতিক কার্য হওয়ায় এই অধ্যায়ের পঞ্চম শ্লোকে উদ্ধৃত 23টি তত্ত্বকেও বিকার বলা হয়েছে, তবুও এই স্থানে সম্পর্কের জন্য ক্ষেত্রে উৎপন্ন হওয়া ইচ্ছা, দেশাদি বিকারগুলিকেই বিকার বলা হয়েছে। ষষ্ঠ শ্লোকে এইগুলি বর্ণিত হয়েছে। এই ক্ষেত্র যার থেকে উদ্ভূত হয়েছে, অর্থাৎ প্রকৃতি থেকে উদ্ভূত সাতটি বিকার, তিনটি গুণ, যার বর্ণনা এই অধ্যায়ের 19তম শ্লোকের উত্তরার্ধে করা হয়েছে। প্রথম শ্লোকে উত্তরার্ধের যে ক্ষেত্রজ্ঞের বর্ণনা করা হয়েছে, সব পদটি সেই ক্ষেত্রজ্ঞের বাচক এবং তার বিষয়ে এখানে শোনার জন্য বলা হয়েছে। এই ক্ষেত্রজ্ঞের স্বরূপ যার বর্ণনা এই অধ্যায়ের 20তম শ্লোকের উত্তরার্ধে এবং 22তম শ্লোকে করা হয়েছে। এই ক্ষেত্রজ্ঞ যেমন প্রভাবশালী, তার বর্ণনা এই অধ্যায়ের 31তম থেকে 33তম শ্লোক পর্যন্ত করা হয়েছে। এখানে তৎ পদের অন্তর্গত ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞ দুই ধরতে হবে। অর্থাৎ এই ক্ষেত্র যা যেমন এবং যেরূপ বিকার সম্পন্ন এবং যা হতে উদ্ভূত সেইরূপ ক্ষেত্রের বিষয়ে চারটি কথা এবং সেই ক্ষেত্রজ্ঞ যা এবং যেরূপ প্রভাব সম্পন্ন এইরূপ ক্ষেত্রজ্ঞের বিষয়ে দুটি কথা তুমি আমার কাছ থেকে সংক্ষেপে শোনো।
যদিও এই বিষয়ে প্রারম্ভের দুটি শ্লোকে সূত্ররূপে ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের বর্ণনা করা হয়েছে, যাকে ভগবান জ্ঞান বলেই অভিহিত করেছেন, তথাপি ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের বিভাগের স্পষ্টভাবে আলোচনা এই তৃতীয় শ্লোকটি থেকেই আরম্ভ করা হয়েছে। সেই জন্য ভগবান এই শ্লোকটি সতর্কতার সাহায্যে শোনবার নির্দেশ দিয়েছেন। এই শ্লোকে ভগবান ক্ষেত্রের বিষয়ে চারটি কথা শোনার নির্দেশ দিয়েছেন, কিন্তু ক্ষেত্রজ্ঞের বিষয়ে শোনার জন্য দুটি কথার নির্দেশ দিয়েছেন। স্বরূপ এবং প্রভাব সম্বন্ধেই শোনার নির্দেশ দিয়েছেন। এতে প্রশ্ন হতে পারে যে ক্ষেত্রের প্রভাবের কথা কেন বলা হয়নি এবং সঙ্গে সঙ্গে ক্ষেত্রজ্ঞের স্বভাব, বিকার এবং যার থেকে তা উদ্ভূত হয়েছে সেই বিষয়েও কেন কিছু বলা হয়নি। তার উত্তর হলো এই যে, যে ক্ষেত্র এক মুহূর্ত এক রূপে স্থিত থাকে না, তার প্রভাব কি হতে পারে? প্রকৃতিতে স্থিত ব্যক্তির চিত্তে, অর্থাৎ সংসারী ব্যক্তির চিত্তে জড় পদার্থের গুরুত্ব থাকে, তাই তার সংসারের ক্ষেত্রের প্রভাব পরিলক্ষিত হয়। বাস্তবে পৃথকভাবে ক্ষেত্রের কোনো প্রভাব নেই, তাই তার প্রভাবের কোনো বর্ণনা করা হয়নি। ক্ষেত্রজ্ঞের স্বরূপ উৎপত্তি ও বিনাশ রহিত, তাই তার স্বভাব উৎপত্তি ও বিনাশ রহিত। সুতরাং ভগবান তার স্বভাব পৃথকভাবে বর্ণনা না করে স্বরূপের অন্তর্ভুক্ত করেছে। ক্ষেত্রের সঙ্গে নিজ সম্বন্ধ মেনে নেওয়ার জন্যই ক্ষেত্রজ্ঞের মধ্যে ইচ্ছা, দেশাদি বিকারের প্রতীতি হয়, নতুবা ক্ষেত্রজ্ঞ সর্বদাই নির্বিকার। অতএব নির্বিকার ক্ষেত্রজ্ঞের বিকার সম্পর্কে বর্ণনা করা সম্ভব নয়। ক্ষেত্রজ্ঞ অদ্বিতীয়, অনাদি ও নিত্য, সুতরাং তার ব্যাপারে কে কার থেকে উদ্ভূত সেই প্রশ্নই আসে না। ভগবানের তৎসমাসেন মে শৃণু কথাটি বলার অর্থ হলো এই যে, সাধকের বেশি কিছু জানার প্রয়োজন নেই। বেশি জানতে গেলে সময় বেশি লাগবে আর সাধন করার সময় কমে যাবে। আগের শ্লোকে যা সংক্ষেপে বলা হয়েছিল সেটির কথার বিস্তারিতভাবে বর্ণনা এই পরবর্তী শ্লোকে শ্রী ভগবান করেছেন। ঋষিভির্বহুধা গীতং ছন্দোভি বিবর্ধয় পৃথক ব্রহ্মসূত্র পদশ্চৈব হেতুর্মদ্ভি বিনিশ্চিতৈ। অর্থাৎ এই ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের তত্ত্ব ঋষিগুণ, অর্থাৎ এই ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের তত্ত্ব ঋষিগণ বিস্তারিতভাবে এটি ব্যাখ্যা করেছেন এবং বেদের ছন্দগুলিতেও নানাভাবে বর্ণিত হয়েছে।
এবং যুক্তিযুক্ত ও নিঃসন্দিগ্ধ রূপে ব্রহ্মসূত্রের পদসমূহেও এটি আলোচিত হয়েছে। বৈদিক মন্ত্রের দ্রষ্টা ও শাস্ত্র, স্মৃতি এবং পুরাণ রচয়িতা ঋষিগণ তাদের গ্রন্থে জড়, চেতন, সৎ, অসৎ, শরীর, শরীরী, দেহ, দেহি, নিত্য, অনিত্য ইত্যাদি শব্দের দ্বারা বিস্তারিতভাবে ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের বর্ণনা করেছেন। এখানে বিবিধই বিশেষণ ছন্দোভি পদটি ঋক, যজু, সাম এবং অথর্ব এ চার বেদের সংহিতা এবং ব্রাহ্মণ ভাগের মন্ত্রগুলির বাচক। সমগ্র উপনিষদ এবং তার বিভিন্ন শাখাগুলিরও অন্তর্গত বলে বুঝতে হবে। এর মধ্যে ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের বর্ণনা পৃথকভাবেই করা হয়েছে। নানা যুক্তি বিচার দ্বারা নিঃসন্দিগ্ধ রূপে ব্রহ্মসূত্রের পদের সাহায্যে ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের বর্ণনা করা হয়েছে। এই শ্লোকটিতে ভগবানের অভিপ্রায় এই মনে হয় যে ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের যে বর্ণনা আমি করেছি, কেউ যদি তা বিস্তারিতভাবে জানতে চায় তাহলে সে উপরিউক্ত গ্রন্থগুলি দেখতে পারে। রাধে রাধে। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ।